হ্যালো ফ্রেন্ড, আশা করছি সবাই ভালো আছো। আজকে একটি ঘরোয়া রেসিপি নিয়ে হাজির হয়েছি। জানি এটা অনেকেই পারো, সবাই পারো। এটাকে এক একজন এক এক ভাষায় এটাকে মানে এক এক নামে ডাকে, এক একজনের কাছে এক একভাবে পরিচিত। তো এটা হচ্ছে শীতের সব ধরনের সবজি দিয়ে মাছের মাথার, এটা অনেকে murighontto বলে, অনেকে মাছের মাথা দিয়ে কাটা আর কি, তাই katachorchori বলে, katachorchori বা murighontto। আর আমরা আমাদের শ্বশুরবাড়িতে বলে এটাকে ঘাটা ঘাটা। তো মানে মাছের মাথা দিয়ে ঘাটা মাটা করে ওটাকে, তাই ঘাটা বলে। তো তোমরা তোমাদের ভাষায় এটাকে কি বলো ওটাই বল, আমাকে কমেন্টের মাধ্যমে জানিও আসলে এটাকে তোমরা কি বলো। মাছের মাথা দিয়ে katachorchori বলো, নাকি ওই মাছের মাথার murighontto বলো, নাকি কি বলো অবশ্যই জানিও। এখানে সব ধরনের শীতের সবজি আছে। তো আজকের রেসিপিটি কথা না বাড়িয়ে শুরু করছি। দেখো এখানে সবজিগুলো কেটে রাখা আছে, আলু রয়েছে, মূলো রয়েছে, সিম রয়েছে, তারপর রয়েছে মিষ্টি কুমড়া, তারপর ফুলকপি আছে, ওটা আমি পরে দেখাচ্ছি, এগুলো আছে। তো ঘরে যেসব সবজি ছিল ওগুলোই দিয়েছি। আর ওই ফুলকপির ডাঁটা আমি ফেলি না, ওটাতে একটু আর কি সেদ্ধ করে নিয়েছি একটু লবণ দিয়ে। অনেকক্ষণ আগে ওটা দিয়েছিলাম, নয়তো এটা সেদ্ধ হতে চায় না, তাই ওটা আগেই দিয়ে সেদ্ধ করে তারপর বাকি সবজিগুলো ধুয়ে কেটে ধুয়ে তারপর আর কি এটা দিয়ে দিলাম। লবণ দিয়ে ভালোভাবে মানে নুন দিয়ে ভালোভাবে সেদ্ধ করতে দেব। তো দেখো আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম এখানে। তো এটাকে হালকা ঢাকা দিয়ে দেব। আর এই যে কিছু ফুলকপি ছিল এগুলো আমি দিয়ে দিলাম ফুলকপিটা। তো একটু মিক্স করে নেব নুনটার সাথে, তারপর ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে এটাকে একটু ভাপিয়ে নেব, তারপর বাকি প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি। তো তোমরা এটাকে কে কিভাবে করো অবশ্যই জানাবে। murighontto আমরা ওটাকে বলি যেটা চাল দিয়ে করা হয়, ওই গোবিন্দভোগ চাল বা আতপ চাল দিয়ে যেটা করা হয় ওটাকে আমরা murighontto বলি, কিন্তু অনেকে আবার এটাকেও murighontto বলে। তো তোমরা কি বলো অবশ্যই জানিও। এখানে আমি এই যে এগুলোকে আমি পেস্ট করে নেব ব্লেন্ডারে। একটু মানে তিনটা আর কি, এখানে তিনটা কোয়া রসুন নিয়েছি, একটু আদা নিয়েছি, আর একটু নিয়েছি আর তিনটা আর কি, তিনটে টুকরো নিয়েছি পেঁয়াজ। মাছের মাথাগুলোকে আমি লবণ দিয়ে আর হলুদ দিয়ে মেখে নেব, এটা ভালোভাবে ধোয়া আছে। আর মামামের জন্য মাছের পিস নিয়েছিলাম, ওগুলো আমি এটার সাথে ভেজে নেব। তো ওর জন্য আলাদা করে রেখে দেবো, ও যেহেতু মাছের কাটা কাটা এগুলো খেতে পারবে না, তাই এর জন্য একটু মাছের পিসটা নেওয়া।
যাই হোক, দেখতে থাকো। তো এখানে আমি সর্ষের তেল নিয়েছি, তোমরা চাইলে সাদা তেল দিয়েও করতে পারো। মাছের মাথা আর মাছের এই পিসটা মানে ভেজে নিচ্ছি। ভেজে আমি এইদিকে দেখো মশলা নিয়ে নিয়েছি। মশলা ওই বেসিক মশলাই আছে, এক চামচ হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু লাল লঙ্কা গুঁড়ো নিয়েছি, আর লবণ নিয়েছি পরিমাণ মতো। যেহেতু আমি সবজিতে অনেকটা লবণ দিয়েছি, তো লবণটা আমি এই জন্য কমই দিলাম, বুঝে দিয়েছি। আর এখানে ফোড়নে দিয়েছি কাঁচা লঙ্কা, জিরে আর পেঁয়াজ কুচি দিয়ে ফোড়নটা হয়ে এলে মশলাটা অ্যাড করব। তো পেঁয়াজটা ভালোভাবে হয়ে গেছে, এখন আমি গুলে রাখা মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর এখানে দেখো একটু কাঁচা লঙ্কা আমি দিয়েছিলাম ওই মিক্সিতে, কাঁচা লঙ্কা, আদা, রসুন আর পেঁয়াজ। আদাটা আমি অল্প ইউজ করেছি আর রসুনটাও অল্প, পেঁয়াজটা একটু বেশি দিয়েছি, তোমরা দেখতেই পেলে পেঁয়াজটা একটু বেশি দিলাম। তো ওই মশলাটা কিন্তু অনেকক্ষণ যাবৎ কষিয়েছি। ওটা কষানোর পর তারপর আমি এই মশলাটা দিলাম, ব্লেন্ডার ধুয়ে একটু জলও দিয়ে দিয়েছি। তো অনেকটা কষানোর পর আমি মাছের পিস আর ওই যে মাছের মাথাটা যেটা ভেজে রেখেছিলাম ওটা দিয়ে ভালোভাবে একটু লাল মানে নেড়ে নেব। তারপর মাছের পিসটা আমি তুলে রাখবো, নয়তো ভেঙে যাবে। তো এটাকে আমি ভালোভাবে মশলার সাথে ভালোভাবে মিক্স করে নিলাম, একটু জল দিয়েছি। আর মাছটাকে একটু দেখো ওই খুন্তির সাহায্যে একটু ভেঙে দিচ্ছিলাম। এখন আমি মাছগুলো তুলে রাখিনি, তো মাছগুলো আমি তুলে রেখে ওই সবজি যেটা ভাপিয়ে নিলাম নুন দিয়ে ওটা দিয়ে দিলাম। সবজিগুলো কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়নি, অনেকটা সেদ্ধ হয়ে এসেছে, তখন আমি নামিয়ে নিয়েছিলাম, মানে ভাপানো সবজিটা দিয়ে দিলাম। এখন এই মশলার সাথে অনেকক্ষণ কষিয়ে কষিয়ে আমি রান্না করে নেব। এটা কিন্তু যতটা কষাবে ততটাই ভালো লাগবে, একদম মাখো মাখো হবে এটা। তো দেখো এখানে কিন্তু আর জল আমি ইউজ করিনি, এটা ঢাকা দিয়ে দিয়ে ভালোভাবে কষাবো আর জলটা একদম শুকিয়ে নেব, যতটুকুই গ্রেভি আছে ওটাও একদম শুকিয়ে নেব। ঢাকা দিয়ে দিয়ে ভালোভাবে কষাবো, তাহলে সবজির মাঝে ওই মশলাগুলো ঢুকবে, আরও খেতে ভালো লাগবে। এটা গরম ভাত, রুটি, পরোটার সাথেও খেতে ভালো লাগে খুব। তো কে কিভাবে করো অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে। আর যদি কোনো জায়গায় একটুকু ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, পাশে থাকা বেল অপশনটি ক্লিক করে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এটাকে আমি ঢাকা দিয়ে দিয়ে এভাবে অনেকটা কষিয়ে নিচ্ছি। সবজিগুলো কিন্তু তখন পুরোপুরি আমি সেদ্ধ করিনি। তো দেখো এটা কষানোতেই সবজিটা অনেকটা সেদ্ধ হয়ে যাবে। তারপর ঢাকা দিয়ে দিয়ে কড়াতে মশলাগুলো ভালোভাবে সবজির ভিতরে ঢুকবে আর ভালো লাগবে খেতে। মাছের মাথাটাও ভেঙে দিয়েছি। তো এভাবে করে আমি ভালোভাবে জলটাকে শুকিয়ে নেব আর ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে কষিয়ে এটাকে কুক করব আরও অনেকক্ষণ। তো দেখো জলটা শুকিয়ে এসেছে। আমি বেশ অনেকক্ষণ এটাকে কষিয়ে নিয়েছি আর কালারটা এমন এসেছে কারণ লাল লঙ্কার গুঁড়োটা আমি কম ইউজ করেছি, যেহেতু বাচ্চা খাবে, তাই তোমরা চাইলে আর একটু লাল লঙ্কা ইউজ করতে পারো। দেখো একদম শুকনো শুকনো হয়েছে, এটা কিন্তু খেতে খুবই দুর্দান্ত হয় গরম ভাতের সাথে, রুটি অথবা পরোটার সাথেও তোমরা এটাকে সার্ভ করতে পারবে, খুবই ভালো লাগবে আশা করছি। আমার রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর পাশে থাকা বেল অপশনটি ক্লিক করে দিও। যদি কেউ নতুন থাকো আমার এই ভিডিওতে প্লিজ subscribe করে আমার চ্যানেলটার পাশে থেকো। আর পুরাতন বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা এতটা সাপোর্ট করার জন্য। আমিও তোমাদের সাপোর্ট করার অনেক অনেক চেষ্টায় থাকি, চেষ্টা করছি। প্লিজ লাইক কমেন্ট করো, তোমাদের এক একটা লাইক কমেন্ট আমাদের পরবর্তী একটা ভিডিও তৈরি করতে খুবই উৎসাহ প্রদান করে বন্ধুরা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো নতুন রেসিপি অথবা কোনো ব্লগ ভিডিওর মাধ্যমে দেখা হচ্ছে নেক্সট একটি টপিক অথবা রেসিপি নিয়ে দেখা হবে। মূল্যবান সময়টি দেওয়ার জন্য তোমাদের অনেক ধন্যবাদ। Thanks for watching. Tata, bye bye বন্ধুরা। Stay tune, please subscribe to my channel.